ডাবল ডিক্সের হাঙ্ক শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার হাঙ্ক না খাইলে যান আজকে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। ভাই প্রতিটা বাইকে আজকে অফার সম্রাট বাইক গ্যালারিতে। এই যে ডাবল ডিক্সের হাঙ্ক শুধু পঁয়ষট্টিতে, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিক্স। এখানে হাঙ্ক দেখেন ভাই পঞ্চান্ন হাজার টাকা হাঙ্ক, হাঙ্ক এটা পঞ্চান্ন হাজার। এখানে হাঙ্ক দেখেন ভাই আজকে নেন ভাই, এটা একদম অফারে দিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজারে। এখানে দেখেন সিবিজেড এক্সট্রিম যাদের লাগবে ভাই পঞ্চান্ন হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম, আজকে এটা শুধু বান্ন হাজার টাকায়। এখানে মাইলেজের রাজা আজকে একদম অফার প্রাইসে দেওয়া, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় নেন আজকে পঁয়তাল্লিশ। এখানে সিএফ মোটর আটষট্টি হাজার টাকায় সিএফ মোটর আজকে পঁয়ষট্টি হাজারে নেন। এখানে বেনেলি আর কেস আটত্রিশ হাজার টাকায়, বেনেলি আর কেস এটাও আজকে আটত্রিশ হাজার টাকায়। নাম্বার করা আছে কিন্তু ভাই, ডিজিটাল নাম্বার করা। তাছাড়া পেপারসের গ্যারান্টি ভাই সবসময় একশো পার্সেন্ট পেপারসের গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারিতে। যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই ভাই, যান্ত্রিক গ্যারান্টি নেওয়ার দরকার নেই। একটাই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না, কিংবা বাইকগুলো সম্রাট ভাই বানায় নাই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট তো আছে। মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবে। এই যে আরকেএস দেখেন একদম আরকেএস শুধু পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজারে। এখানে দেখেন বাজাজ ডিসকভার আটচল্লিশ হাজার টাকায়, ডিসকভার বান্ন হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন ভাই, ফ্রেশ কন্ডিশনের একটি I smart, Hero I smart শুধু পঞ্চান্ন হাজার টাকায়। অ্যাপাচি আরটিআর দেখেন না ভাই, একদম অফার প্রাইসে দিব আজকে অ্যাপাচি আরটিআর ভাই, একদম অফার প্রাইসে আজকে নেন অ্যাপাচি আরটিআর আটচল্লিশ হাজার টাকায় আরটিআর আজকে পঁয়তাল্লিশে নেন, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আরটিআর দেখেন পঁচাত্তর, আজকে পঁচাত্তর বার সত্তরে নেন, শুধু সত্তর, শুধু সত্তরে নেন আরটিআর। এখানে আরটিআর দেখেন ভাই, আরটিআর আজকে এটা সত্তর, আর এটা নেন আজকে এটা এটা পঁয়ষট্টি, এটা আজকে শুধু পঁয়ষট্টি করে দিলাম, শুধু পঁয়ষট্টি হাজার। এখানে পালসার সুপার ডুপার কন্ডিশনের পালসার সত্তর হাজার টাকায়। এখানে পালসার আটান্ন হাজার টাকায় পালসার, পালসার নেন না ভাই আজকে এটা শুধু বাষট্টি হাজার করে দিলাম, জান বাষট্টিতে পালসার। মাইলেজের রাজা প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার টাকায় প্লাটিনা, প্লাটিনা আজকে এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়। টিভিএস স্ট্রাইকার নেন ভাই সত্তর হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের টিভিএস স্ট্রাইকার। এখানে গ্লামার তিপ্পান্ন হাজার টাকায়, এখানে গ্লামার নেন ভাই আজকে আটান্ন হাজার টাকায় গ্লামার। এখানে আজকে এটা পঁয়ষট্টি ভাই যান আজকে বাষট্টি, শুধু বাষট্টি হাজার। এখানে টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার, আজকে শুধু পঞ্চান্ন বাদ, পঞ্চান্ন বাদ আজকে তিপ্পান্ন নেন, তিপ্পান্ন হাজার টাকায় মেট্রো প্লাস। টিভিএস মেট্রো চল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো। এখানে originally R one five version একদম অফার প্রাইসে।
সহজে পড়ে না। আজকে এটা একদম অফার প্রাইসে দেওয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সুজুকি জিক্সার এসএফ। এখানে ইয়ামাহা ফেজার পঁচাশি হাজার টাকায়, এখানে ইয়ামাহা ফেজার পঁচাত্তর হাজার টাকায়, ইয়ামাহা ফেজার বিরাশি হাজার টাকায়। নাম্বার করা বাইক ভাই এগুলো সুপার ডুপার কন্ডিশন। প্রতিটা বাইক আপনি মেকার নিয়ে এসে প্রয়োজনে যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন ভাই আমাদের এখান থেকে, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এখানে দেখেন এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে পালসার শুধু বান্ন হাজার টাকায়। লিফান কেপিআর নেন ভাই আশি হাজার টাকায় আজকে লিফান কেপিআর আশি বাদ আটাত্তর হাজার টাকায় নেন। এখানে পালসার এস পঁচাত্তর হাজার টাকায় পালসার এস। সিআর জেড নেন ভাই শুধু সত্তর হাজার টাকায় C R Z. Yamaha F Z version one পঁচাত্তর হাজার টাকায় Yamaha F Z version one, version one নেন ভাই আজকে এটাও পঁচাত্তর হাজার। এখানে ভার্সন ওয়ান নেন ভাই পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন ওয়ান। এখানে ভাই সিবিএস ব্রেক আজকে আটান্ন হাজার বাদ পঞ্চান্নতে নেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে নাইট রাইডার, এখানে দেখেন ভাই স্কুটার, স্কুটার লাভার কই ভাই, এই এইসব দামে তো ভাই স্কুটার আসবে না। তিরিশ হাজার ছিল, তারপর আড়াইশ হাজার আইছে, আড়াইশের পরে কত আইছে ভাই? শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার টাকা স্কুটার সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে টিভিএস এক্সেল, যাকে বলা হয় মাইলেজের রাজা, শুধু আঠারো হাজার টাকায়। এখানে বুলেট তিরিশ হাজার টাকায় আজকে নেন ভাই, এটাও তিরিশ হাজার টাকায়। মাহিন্দ্রা সেন্ট্রো শুধু আড়াইশ হাজার টাকায় আজকে নেন ভাই। ভাই এরকম একটা বাইক শুধু আড়াইশ হাজার, শুধু আড়াইশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। ভাই বলতে পারেন যে ভাই এরকম অফার কিভাবে দেন ভাই, আপনারা কি বাইক চুরি করেন? না ভাই, আমাদের সম্রাট ভাইয়ের একটাই লক্ষ্য, লাভ যেমন তেমন সেল সবচেয়ে বেশি করতে হবে। ইনশাল্লাহ আমরা ওই লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ। পাইকারি শোরুম নামে আমাদের শোরুমে যে একটা নাম আছে, পরিচিত আছে, ওই পরিচিতটা যেন আমরা সবসময় ধরে রাখতে পারি। আর লোকেশন তো জানাই আছে, তারপরে লোকেশন বলে দিব। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন তাদের সম্বন্ধে বলে দিব। আগে অল্প কিছু বাইক আছে, এই বাইকগুলো দেখাই দিই। এই যে দেখেন ভাই ডাবল ডিস্কের পালসার, এই দামে ভাই এইসব বাইক কেউ দিবে না ভাই, লোভ করবে ভাই, লোভ করবে, লোভ করার ইচ্ছা ভাই নাই, লাভ করবো ইনশাল্লাহ, লোভ করবো না। এই যে ডাবল ডিস্কের পালসার শুধু এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এখানে এক লক্ষ তিরিশ, এটা ডাবল ডিস্ক। জান এইটা অফার যেহেতু দেওয়া আছে এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আজকে আরো দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার, এক লক্ষ তেইশ হাজার, এক লক্ষ বিশ হাজার এনেন। এখানে Apache T V S Raider, sorry T V S four V একদম অফার প্রাইসে দেওয়া, এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে রানার বোল্ট ডিজিটাল নাম্বার করা বোল্ট শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে বোল্ট দেখেন ভাই সত্তর হাজার টাকায় বোল্ট, বোল্ট এটা শুধু পঁচাত্তর হাজার, এখানে বোল্ট পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। প্রয়োজন আপনি মেকানিক নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আর যারা সরাসরি লোকেশন চলে লোকেশনে চলে আসতে চাচ্ছেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন, সরাসরি নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশনে চলে আসবেন। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট।
বাইকের সম্বন্ধে জানতে এবং বিস্তারিত অনেক তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা অনেক দূর দূরত্ব থাকার কারণে আসতে পারতেছেন না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।